জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন আগামীকাল তিরিশ জুন রাত বারোটা পর্যন্ত চলবে। তোমরা ইতিমধ্যে যারা আবেদন করেছো, শেষ মুহূর্তে তোমার উচিত যে তোমার আবেদনটি সঠিক হয়েছে কিনা সেটি চেক করে দেখা, কারণ গত শিক্ষাবর্ষ বিগত শিক্ষাবর্ষগুলোতে অনেকের আবেদন বাতিল করে দেওয়া হয়েছিল। তোমাদের সাথে যাতে এই ঘটনাটা না ঘটে আজকের ভিডিওটি তাই তোমাদের প্রত্যেকেরই দেখা উচিত। চলো শুরু করা যাক। দেখো, তোমার আবেদন সঠিক হয়েছে কিনা এইটা দেখার জন্য তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। তুমি মোবাইল অথবা কম্পিউটার উভয় মাধ্যমেই পারবে। এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে তুমি অনার্স ট্যাবে থাকবে, এখান থেকে তোমাকে ডিগ্রি পাস ট্যাবটা সিলেক্ট করতে হবে। এইটা সিলেক্ট করার পরে ডিগ্রি পাসের থেকে নিচের দিকে degree pass applicants log in click here এই যে অপশনটা দেখতে পাচ্ছ এইটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে তোমার application roll number, pin number দেওয়ার অপশন চলে আসবে। এখানে তোমার রোল নাম্বার, পিন নাম্বার এভাবে দিয়ে দিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া এই রোল নাম্বার, পিন নাম্বার আমরা কোথায় পাবো? দেখো, তুমি যে আবেদনটি করেছিলে, আবেদন করার পরে তোমার একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছিল, মনে আছে? সেই অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে তুমি application roll number, pin number পেয়ে যাবে। এখানে খেয়াল করো, এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম কি তোমাকে দেওয়া হয়েছে? এই ফর্মটির কিন্তু দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে কলেজ কপি, এটা কলেজে জমা দিতে হবে, এবং নিচের দিকে অ্যাপ্লিকেন্টস কপি, এটা তোমার কাছে রাখতে হবে। তো তুমি যখন এটা কলেজে সরাসরি নিয়ে যাবে তখন উপরের যে অংশটা রয়েছে এটা তোমার কেটে রেখে তারা নিচের অংশটা অর্থাৎ তোমার যে অংশ সেটি দিয়ে দেবে। এখানে তোমার অ্যাডমিশন রোল নাম্বার তুমি দেখতে পাচ্ছ এবং পিন নাম্বার এখানে দেখা যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টস কপির মধ্যে তুমি রোল নাম্বার, পিন নাম্বার পেয়ে যাবে। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া আমি তো এটা হারিয়ে ফেলেছি বা আমার তো অ্যাডমিশন রোল পিন নেই, তাহলে কি করব? তাহলেও কিন্তু উপায় রয়েছে। যদি এরকম হয়ে থাকে তাহলে তোমাকে আবারও ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে ফিরে আসতে হবে। ওয়েবসাইটে আসলে আবারও অনার্স ট্যাবে রাখা হবে, এখান থেকে ডিগ্রি পাসটা সিলেক্ট করতে হবে। এবার degree pass applicants log in click here যেখানে ক্লিক করেছিলে তার নিচের দিকে দেখতে পাচ্ছ ভর্তির রোল ও পিন পুনরুদ্ধার, এইখানটার উপরে ক্লিক করতে হবে। নিচের দিকে কিন্তু এগুলোর উপরে ক্লিক করলে হবে না, তোমার ডিগ্রি পাস এইটার মধ্যেই ভর্তির রোল পিন পুনরুদ্ধার এই অপশনটার উপরে ক্লিক করতে হবে। এরপরে তোমার এইচএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে। এরপরে বোর্ড সিলেক্ট করতে হবে, কোন বোর্ড থেকে তুমি এইচএসসি পাস করেছো। এরপর তোমার পাসিং ইয়ার দিতে হবে এইচএসসি পরীক্ষার, তুমি কত সালে এইচএসসি পাস করেছো। তারপর দিতে হবে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে তোমার ডে দিতে হবে, মান্থ দিতে হবে, ইয়ার দিতে হবে। আমি এটা লিখে দিই তাহলে বিষয়টা আরও ভালো বুঝতে পারবে। প্রথমে ডে দিতে হবে। আমি ধরে নিচ্ছি তুমি চোদ্দো তারিখে জন্মগ্রহণ করেছিলে, তো চোদ্দো তারিখ দিবে। এরপরে হচ্ছে মানে তোমার যে তারিখে জন্ম ছিল সেই তারিখটা দিবে। এরপরে তোমার ডে দিতে হবে, মান্থ দিতে হবে। তো আমি ধরে নিচ্ছি নয় মাস এবং তারপর দিচ্ছি হচ্ছে ইয়ার, তো আমি এখানে দুই হাজার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম দিতে হবে তোমার। এরপরে তোমার প্রোগ্রাম সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্টের উপরে ক্লিক করলে ডিগ্রি পাসটা সিলেক্ট করার পরে সার্চ করবে। সার্চ করলে তোমার রোল এবং পিন কিন্তু চলে আসবে এই নিচের দিকে। এখান থেকে রোল এবং পিন কোথাও নোট করে তারপর তুমি লগ ইন স্ক্রিনে গিয়ে লগ ইন করবে। আমি চলে যাচ্ছি লগ ইন স্ক্রিনে। এবারে খেয়াল করো, আমার কিন্তু রোল নাম্বার পিন নাম্বার দেওয়া কমপ্লিট। এবার আমি লগ ইন করে দিব। লগ ইন করা মাত্রই তোমার প্রোফাইলে লগ ইন হবে। এখানে তুমি তোমার ছবিটা দেখতে পারবে এবং বাম সাইডে দেখতে পাচ্ছ বেশ কয়েকটি অপশন রয়েছে। এই অপশনগুলোর থেকে তোমাকে ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। তা আমি করে দিচ্ছি। ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এখানে তোমার ছবি দেখতে পারবে এবং তোমার স্ট্যাটাস এটা কি দেখানো হচ্ছে, এখানে কি সাবমিটেড এরকমভাবে লেখা দেখাচ্ছে নাকি রিসিভ দেখাচ্ছে। যদি সাবমিটেড দেখায় তাহলে বুঝে নেবে যে তোমার এখনও কলেজ কর্তৃপক্ষ আবেদনটি গ্রহণ করেনি, অর্থাৎ আবেদনটি এখনও সম্পূর্ণ হয়নি। তোমার আবেদনটি যখন কলেজ গ্রহণ করবে তখনই তোমার এই আবেদনটি পরিপূর্ণ হবে বা আবেদন সঠিকভাবে হবে। যাদের রিসিভ লেখা আছে তোমাদের আর কিচ্ছু করার দরকার নেই, এখন অপেক্ষা করবে রেজাল্টের জন্য। আর যাদের এখানে সাবমিটেড লেখা রয়েছে, আগামী দুই জুলাই পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি নিশ্চয় সরি আবেদনটি নিশ্চয়ন করে দিবে। এখন তোমার আজকে উনত্রিশ তারিখ, আগামীকাল তিরিশ তারিখ, আগামী এক জুলাই পর্যন্ত তুমি দেখো যে তোমার আবেদনটি নিশ্চয়ন হয় কিনা, এখানে রিসিভ আসে কিনা। যদি রিসিভ এসে যায় এই সময়টার মধ্যে তাহলে তুমি আর অপেক্ষা, তুমি আর তোমার কিছু করা লাগবে না। আর যদি রিসিভ না থাকে তাহলে এরকম সাবমিটেড যদি থাকে, তোমার আবেদন ফিস যদি জমা জমা দেওয়া হয় বা অ্যাপ্লিকেশন ফর্ম যদি জমা দেওয়া হয়ে থাকে তাহলে তুমি সরাসরি কলেজে চলে যাবে দুই জুলাই, ঠিক আছে? দুই জুলাই কলেজে যাবে, কলেজে গিয়ে কথা বলবে যে আমার এই সমস্যাটা হয়েছে, এখনও পর্যন্ত রিসিভ করেনি, আমার আবেদনটি তো বাতিল হয়ে যাবে। এটা তোমার কলেজকে জানাতে হবে, কেমন? আর একটা বিষয়, শিক্ষার্থী অ্যাপ্লিকেশান করেছে যে সময়টাতে, সেই অ্যাপ্লিকেশান সময়ের উপরে কিন্তু ডিপেন্ড করে। যেমন আজকে যদি কেউ আবেদন করে, আজকের মধ্যে টাকা পয়সা জমা দেওয়া বা সব কিছু কমপ্লিট করলো কিন্তু রিসিভ করেনি, তাহলে কি হবে? আজকের মধ্যে রিসিভ করা এতটা সহজ না, কারণ এই শিক্ষার্থী দেখো সে কিন্তু আবেদন করেছে ছাব্বিশ জুন, এখনও পর্যন্ত তার আজকে উনত্রিশ তারিখ, রিসিভ করেনি কলেজ কর্তৃপক্ষ। তবে রিসিভ করে নিবে, আগামী এক জুলাই বা দুই জুলাইয়ের মধ্যে রিসিভ করে নিবে। সো তোমার অপেক্ষা করতে হবে, যদি আজকে আবেদন করো বা আগামীকাল আবেদন করো তাহলে অপেক্ষা করতে হবে, দুই একটা দিন অপেক্ষা করতে হবে। তিরিশ জুন পর্যন্ত, তিরিশ জুলাই যদি তুমি সরি তিরিশ জুন যদি আবেদন করো তাহলে এক জুলাই অথবা দুই জুলাই পর্যন্ত অপেক্ষা করতে পারো। দুই জুলাই কিছুক্ষণ তুমি দেখবে যে রিসিভ হয় কিনা, তারপরে তুমি কলেজে চলে যাবে সরাসরি, ঠিক আছে?
সো এই হচ্ছে বিষয়। আবেদনটি যদি এখানে রিসিভ না হয় তাহলে তোমার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। যেরকম এখানে সাবমিটেড দেখাচ্ছে, এখানে কিন্তু রিসিভ লেখা আসবে, একটা সবুজ ব্যাকগ্রাউন্ডের উপরে রিসিভ লেখা আসবে, ঠিক আছে? তো আমার কাছে এরকম কোনো আবেদন নাই যেটা রিসিভ হয়েছে, যদি থাকতো অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম। আর সব কিছু ঠিকঠাক থাকলে তোমার মোটামুটি কমপ্লিট। আর অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোডও করতে পারো। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটার উপরে ক্লিক করলে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ডাউনলোড হতে শুরু করে দেবে, কেমন? সো এই ছিল পুরো বিষয়টি যে কিভাবে তোমার বুঝতে পারবে যে তোমার আবেদনটি সঠিক হয়েছে কিনা। যদি এখানে রিসিভ থাকে তাহলে বুঝে নেবে যে তোমার আবেদন একদম ঠিকঠাক হয়েছে, আর যদি রিসিভ না থাকে, সাবমিটেড থাকে, তাহলে বুঝতে পারবে যে এখনও পর্যন্ত একটা কার্যক্রম তোমার বাকি আছে, সেটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি রিসিভ করেনি। তোমার সব কিছু কমপ্লিট কিন্তু কলেজ রিসিভ করেনি, যার কারণে এখনও আবেদন ঠিকঠাকভাবে হয়নি। আবেদনটা যদি সঠিক হয়ে যেত, মানে আর কিছু তোমার করার নেই, তাহলে তোমার রিসিভ করতো, ঠিক আছে? সো এখন তোমাকে অপেক্ষা করতে হবে আগামী এক জুলাই পর্যন্ত। প্রত্যেককেই বলবো যে এক জুলাই পর্যন্ত অপেক্ষা করো। এক জুলাইয়ের মধ্যে যদি রিসিভ না করে তাহলে সরাসরি কলেজে চলে যাও, কেমন? এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।